Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে বেকারত্ব ও বেকারত্বের কিছু প্রকারভেদ নিয়ে। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে আমি ক্লাসটা শুরু করতে চাই। তোমরা এই মুহূর্তে যে চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছো, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবে, কারণ এর পরবর্তীতে সমস্ত রকমের ইম্পর্টেন্ট আপডেটস বলো, এক্সামস ডেট কবে কি হয়েছে বা সাজেশনস বলো, সমস্ত কিছুর জন্য কিন্তু এই চ্যানেল তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। এবং এরপরে এছাড়াও এর সাথে সাথে আমাদের Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে প্রত্যেক দিন কিন্তু তোমাদের যে সিলেবাস প্রোভাইড করা হয়েছে সেটা নিয়েও কিন্তু একদম ডিটেলস ভিডিও এই চ্যানেলের মাধ্যমেই তোমরা পাবে, যার জন্য তোমরা চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারো। এছাড়া তোমরা আমাদের সাথে সরাসরি যদি যোগাযোগ করতে চাও, দেখবে আমার ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দুটো নাম্বার রয়েছে। নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সরাসরি আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস অনেকদিন আগের থেকেই শুরু হয়ে গিয়েছে, চলছে, ঠিক আছে? তো চলো তোমরা চাইলে একবার আমাদের সাথে যোগাযোগ করে দেখে নিতে পারো। অতিরিক্ত কথা না গিয়ে আলোচনার বিষয় ফিরে আসা যাক। দেখো কি আছে, বেকারত্ব। আজকে আমরা আলোচনা করছি বেকারত্ব নিয়ে বা আনএমপ্লয়মেন্ট নিয়ে, যেটা আমাদের সমাজের বলতে পারো যে একটা অভিশাপ এবং আমাদের সমাজের সবথেকে জ্বলন্ত সমস্যা যদি কিছু হয়ে থাকে সেইটা হচ্ছে বেকারত্ব। যেখানে দেখা যাচ্ছে যে শিক্ষিত বেকারত্বের যে পরিমাণটা রয়েছে সেইটা মানে দিন প্রতিদিন সেটা বেড়ে যাচ্ছে। যেখানে একদল ছেলে মেয়ে রয়েছে যারা যোগ্য, যারা কাজকর্মের জন্য তাদের মধ্যে দক্ষতা রয়েছে, কিন্তু কি হচ্ছে যে কাজের সংস্থান নেই, কর্মসংস্থান নেই বলে তারা ঠিকঠাকভাবে কিন্তু নিজের যে যোগ্যতা রয়েছে সেইটাকে কিন্তু দেখা যাচ্ছে যে প্রুভ করতে পারছে না। তো এই ধরনের যখন পরিস্থিতি তৈরি হয়, যেটাকে বলা হচ্ছে বেকারত্ব। উন্নয়ন বা মানে উন্নতিশীল দেশ সমস্ত ক্ষেত্রেই কিন্তু কম বেশি এই যে বেকারত্ব, এই যে জ্বলন্ত একটা সমস্যা যেটাকে সমাজের অভিশাপ বলা যেতে পারে, সেইটা কিন্তু রয়েই গেছে, ঠিক আছে? চলো এইবার আমরা বেকারত্ব নিয়ে কিছু ডিটেলস আলোচনা করছি। দেখো কি বলা হচ্ছে, মানুষের কায়িক অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তাকে কোনো না কোনোভাবে কাজ করতে হয় কিংবা উৎপাদন ব্যবস্থার সঙ্গে নিজেকে নিযুক্ত রাখতে হয়। এই কাজের মধ্যে ব্যক্তি যে অর্থ উপার্জন করে কিসের জন্য করছে, তার কিছু নিডস ফুলফিল করার জন্য, ঠিক আছে, তার কিছু মৌলিক চাহিদা পূরণে সেটা সহায়তা করে এবং ব্যক্তি একটা মর্যাদা সহ বা একটা সমাজে বেঁচে থাকতে হলে সকলেরই একটা মর্যাদার প্রয়োজন রয়েছে, তো মর্যাদা সহ সমাজে বেঁচে থাকতে পারে। এইবারে যদি কোনো ব্যক্তি তার ক্ষমতা অনুযায়ী যথাযথ অর্থ উপার্জনের কাজে লিপ্ত না থাকে, তখন বেকারত্বের সৃষ্টি হয়।
দেখো এখানে কি বলা হচ্ছে, কোনো ব্যক্তির ক্ষমতা অনুযায়ী তার মধ্যে ক্ষমতা, কর্মদক্ষতা, যোগ্যতা সমস্ত কিছু রয়েছে, কিন্তু সেই অ্যাকর্ডিং কিন্তু সে কাজ পাচ্ছে না। তো এইরকম যখন একটা পরিস্থিতি সৃষ্টি হয় তখন তাকে বলা হয় যে বেকারত্ব বা বেকারত্ব কিন্তু সৃষ্টি হয়। অর্থাৎ বেকারত্ব হলো এমন একটা পরিস্থিতি যেখানে সুস্থ কর্মক্ষম ব্যক্তি, যোগ্য ব্যক্তি দেশের প্রচলিত মজুরি হারে কাজ করতে রাজি থাকা সত্ত্বেও, ঠিক আছে, মজুরি হারে কাজ করতে রাজি থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে তার কাজের কোনো সন্ধান নেই বা কাজের সে কর্ম মানে তার কর্মসংস্থান নেই, ঠিক আছে, সে যে কোনো পর্যায়ে কাজ করতে রাজি কিন্তু দেখা যাচ্ছে যে তার কাছে কর্মসংস্থান নেই, তাহলে অবশ্যই কিন্তু এটা একটা বেকারত্ব, ঠিক আছে, বেকারত্বের সৃষ্টি যেটাকে বলা হয়। আচ্ছা চলো নেক্সট স্লাইডে দেখি কি আছে। কি আছে? সমাজতাত্ত্বিক রাম আহুজার মতে বেকারত্ব বা কর্মহীনতা হচ্ছে একটা অবস্থা যেখানে ব্যক্তি সক্রিয়ভাবে কর্মের সন্ধান করে কিন্তু কর্মে নিযুক্ত হতে পারে না। যেটা আগের স্লাইডেও আমি বললাম যে ব্যক্তির মধ্যে দক্ষতা রয়েছে, ঠিক আছে, তার মধ্যে ক্ষমতা রয়েছে, কিন্তু সেই অ্যাকর্ডিং সে কাজ পাচ্ছে না, সে মজুরির হারে নেমে আসছে, কিন্তু সেখানেও দেখা যাচ্ছে সে ঠিকঠাকভাবে তার যোগ্যতা অনুযায়ী সে কাজ পাচ্ছে না। তো সেটাই ঠিক এখানে দেখছি যে সমাজতাত্ত্বিক রাম আহুজা যেটা বলছেন যে বেকারত্ব বা কর্মহীনতা হলো এমন একটি অবস্থা যেখানে ব্যক্তি সক্রিয়ভাবে কর্মের সন্ধান করে কিন্তু কর্মে নিযুক্ত হতে পারে না। সমাজতাত্ত্বিক ডি মেলো, আশা করছি তোমরা নিচের লেখাটা দেখতে পাচ্ছ ওপাশ থেকে, এর মতে বেকারত্ব হলো এমন এক অবস্থা যেখানে কোনো একজন ব্যক্তি তার ইচ্ছা সত্ত্বেও, ইচ্ছা রয়েছে, ইচ্ছা সত্ত্বেও পারিশ্রমিক পাওয়া, তার ইচ্ছা থাকা সত্ত্বেও পারিশ্রমিক পাওয়া যায় এমন কোনো পেশায় কিন্তু যুক্ত হতে পারছে না, ঠিক আছে। তাহলে এরকম পরিস্থিতিতে আমরা কি বলবো যে বেকারত্বের সৃষ্টি হয়েছে। দেখো এখানে একটা খুব সুন্দর মাঝখানে ছবি দিয়ে দেওয়া আছে, ঠিক আছে, কর্ম খালি নাই। আচ্ছা চলো এরপরে কি বলা হচ্ছে, সুতরাং বলা যায় বেকারত্ব একটা এমন একটা পরিস্থিতি যেখানে কর্ম করতে সক্ষম ব্যক্তি রাজি রয়েছে, ঠিক আছে, সে কাজ করতে চাইছে কিন্তু তার অ্যাকর্ডিং উপযুক্ত কর্মসংস্থান সে পাচ্ছে না, ঠিক আছে। এই প্রসঙ্গে সমাজতত্ত্ববিদ রাম আহুজা বেকারত্ব এবং অসম্পূর্ণভাবে নিযুক্ত এই দুটো ধারণার মধ্যে পার্থক্য করেছেন। তার মতে যদি কোনো একজন ব্যক্তি পিএইচডি ডিগ্রি নিয়ে কোনো একটা অফিসে কেরানির কাজ করে তাহলে কি বলা যাচ্ছে যে তাকে কিন্তু সেই ক্ষেত্রে আমরা বেকার বলতে পারছি না, ঠিক আছে, তার ডিগ্রি রয়েছে একটা, কিন্তু দেখো সে কতটা নেমে এসে সেই কাজটা করছে, তো তাকে আমরা কিন্তু সম্পূর্ণ বেকার বলতে পারছি না। তো সেটাকে কি বলা হচ্ছে যে অসম্পূর্ণভাবে নিযুক্ত বলা যেতে পারে, ঠিক আছে। এই জায়গাটা খুব সুন্দর দেওয়া আছে, আশা করছি তোমরা এই জিনিসটা ক্লিয়ার করতে পারলে।
চলো পরবর্তী স্লাইডে যাওয়া যাক, কি বলা হচ্ছে। দেখো এইবারে এখান থেকে রয়েছে আসল বিষয়টা, যেটা বেকারত্বের শ্রেণী বিভাগ বলো বা বেকারত্বের প্রকারভেদ যেটা রয়েছে, যেটা আজকে আমাদের আলোচনার বিষয়, এখান থেকেই মোটামুটি শুরু হচ্ছে। দেখো সমাজে এমন অনেক মানুষ আছে যারা প্রথাগত শিক্ষায় শিক্ষিত, কিন্তু আর্থিক দিক থেকে তারা দরিদ্র পরিবারের সদস্য। কি বলা হচ্ছে, তাদের মধ্যে কিন্তু যোগ্যতা রয়েছে। প্রথাগত শিক্ষা, প্রথাগত শিক্ষা মানে কি, সেই ধরনের শিক্ষা যেটা আমরা বিদ্যালয়ে পাচ্ছি, কলেজে পাচ্ছি, তারপরে আরও হায়ার স্টাডিজ করতে গিয়ে সেই ধরনের শিক্ষাগুলো আমরা পাচ্ছি, কিন্তু তারা দেখো কি করছে, আর্থিক দিক থেকে একটা দরিদ্র পরিবারের সদস্য। তাদের জীবিকা নির্বাহের জন্য কাজের খোঁজ করতেই হয়, কিন্তু যখন তারা তাদের শিক্ষা অনুযায়ী উপযুক্ত কাজ পায় না, তখন তাদেরকে কি বলা হয়, শিক্ষিত বেকার বলে। এবং এই ধরনের বেকারত্বকে কিন্তু শিক্ষিত বেকারত্ব বলা হচ্ছে, ঠিক আছে। এবং এটা প্রথম ভাগ, বেকারত্বের শ্রেণী বিভাগের প্রথম ভাগ হচ্ছে শিক্ষাগত বেকারত্ব। তাহলে শিক্ষাগত বেকারত্ব কাকে বলবে? একজন ব্যক্তির মধ্যে অ্যাবিলিটিস রয়েছে, ঠিক আছে, ভালো যোগ্যতা রয়েছে, তার কাছে ডিগ্রিজ রয়েছে, কিন্তু সেই অ্যাকর্ডিং সে কাজ খুঁজে পাচ্ছে না, তাহলে সেটাকে আমরা কি বলবো, শিক্ষিত বেকারত্ব, যেটা হচ্ছে বেকারত্বের শ্রেণী বিভাগের প্রথম ভাগ, ঠিক আছে। জিনিসটা ভীষণ ভালো, ভীষণ রিলেটেবল, মানে হার্ড তো কিছুই নেই, তোমরা একটু ভালো করে দেখলেই জিনিসগুলো মুখস্থ করতে পারবে, মনে রাখতে পারবে। এইবারে দেখো মরশুমি বেকারত্ব, এই জিনিসটা কি? এটা বলছে যে অনেক সময় কোনো দ্রব্যের উৎপাদন দেখা যাচ্ছে যে কোনো একটা বিশেষ সিজনে সেই দ্রব্যের উৎপাদনটা ভালো হচ্ছে, তারপরে মনে করো সেই সিজনটা চলে যাচ্ছে, তখন কি হচ্ছে, তার উৎপাদন কিন্তু হচ্ছে না, এবং এইখান থেকে একটা বেকারত্বের সৃষ্টি হচ্ছে। দেখো কি বলা হচ্ছে যে কোনো দ্রব্যের উৎপাদন একটি বিশেষ মরশুমে হয়ে থাকে এবং তাতে কিছু ব্যক্তি নিযুক্ত থাকে, অন্য মরশুমে সেই দ্রব্যের উৎপাদন বন্ধ হয়ে যায়, ফলে সেই দ্রব্যের উৎপাদনে নিযুক্ত যারা ব্যক্তিরা ছিল, যখন সিজন ছিল, যখন সেই দ্রব্যের উৎপাদনটা হচ্ছিল তখন তো ঠিকঠাক সবই চলছিল, কিন্তু যখন দেখা যাচ্ছে যে সিজন চলে যাচ্ছে, তো তখন কি হচ্ছে, সেই দ্রব্যের উৎপাদন কিন্তু ঠিকঠাক মতো হচ্ছে না, তো তখন যেই মানে তাদের সেই উৎপাদনের সাথে নিযুক্ত যে ব্যক্তিরা ছিল, তখন কি হচ্ছে, তারা যে বেকার হয়ে পড়ছে। তো এই ধরনের বেকারত্বকে কিন্তু মরশুমি বেকারত্ব বলা হয়, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে প্রকারভেদের 2 নম্বর বলতে পারো। আচ্ছা চলো এবারে নেক্সট স্লাইডে দেখি, শিল্প প্রতিষ্ঠান সম্পর্কিত বেকারত্ব। এখানে কি বলছে, অর্থনৈতিক মন্দার কারণে বিভিন্ন কলকারখানা বলো বা বিভিন্ন প্রতিষ্ঠান বলো, বেসিক্যালি এখানে কলকারখানা উদাহরণটা দেওয়া আছে, বিভিন্ন কলকারখানা মিল বন্ধ হয়ে যায়, তখন সেখানে দেখা যাচ্ছে যে দীর্ঘকাল ধরে যারা কাজ করছিল, ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, মানে কি হচ্ছে, ওয়ার্কার্সরা বেকার হয়ে যাচ্ছে, তাই না?
কাজ করছিল তারা বেকার হয়ে যায়। আবার কখনো কখনো কলকারখানায় উন্নত মানের যন্ত্র ব্যবহারের ফলে শ্রমিকদের ছাঁটাই করে দেওয়া হয়। উন্নত প্রযুক্তিকে এখন কাজে লাগানো হচ্ছে, ঠিক আছে? উন্নত প্রযুক্তি কাজে লাগানোর সূত্রে মনে করো একটা ফ্যাক্টরিতে উন্নত যন্ত্রপাতি নিয়ে আসা হয়েছে। এবার যন্ত্রপাতিটা আনার আগে সেখানে ওয়ার্কার্সরা কাজ করছিল, এবার যখন যন্ত্রপাতি নিয়ে আসা হলো তাহলে সেখানে ওয়ার্কার্সদের তো আর কাজের কোনো প্রয়োজন নেই, তাহলে তাদেরকে কি করা হচ্ছে, আলটিমেটলি ছাঁটাই করে দেওয়া হচ্ছে। তো এইখানেও কিন্তু একটা বেকারত্বের সৃষ্টি হয়, যেটাকে কি বলা হচ্ছে, শিল্প প্রতিষ্ঠান সম্পর্কিত বেকারত্ব, ঠিক আছে? চলো নেক্সট স্লাইডে চলে যাচ্ছি। কি আছে, প্রযুক্তিগত বেকারত্ব। কি বলছে, দেশের অর্থনৈতিক সংগঠনে, শিল্প সংগঠনে বা শিল্প কৌশলের পরিবর্তনের ফলে যে বেকার সমস্যা দেখা যায় তাকে প্রযুক্তিগত বেকারত্ব বলে। কি বলা হচ্ছে, অর্থনৈতিক সংগঠন, শিল্পের সংগঠন বা শিল্পের টেকনিক্সগুলো চেঞ্জ করে দেওয়া হলো, শিল্প কৌশলের পরিবর্তন হলো, তো সেইখানে হচ্ছে বেকার সমস্যা দেখা যায়, তাকে প্রযুক্তিগত বেকারত্ব বলে, ঠিক আছে? চলো আরেকটা ভাগ আছে এখানে, সংঘাতজনিত বেকারত্ব। কোনো প্রতিষ্ঠান যদি হঠাৎ বন্ধ হয়ে যায় তাহলে সেই প্রতিষ্ঠানে যুক্ত থাকা যারা শ্রমিকরা রয়েছে তারা আলটিমেটলি বেকার হয়ে যাচ্ছে। সেই প্রতিষ্ঠানের শ্রমিকরা অন্যত্র কাজ করতে পারে, কিন্তু চাকরি খুঁজতে গেলেও তাদেরকে মানে নিশ্চয়ই কিছু সময় তো লাগবে। তো এই সময়ের জন্য যে বেকারত্বটা সৃষ্টি হচ্ছে, মানে কাজ থেকে তারা বাদ পড়ে গেল, বাদ পড়ে যাওয়ার পরে তাদেরকে আবার কাজ খুঁজতে হবে। যে বাদ পড়ে যাওয়া এবং নতুন কাজ খোঁজা, মাঝে তো তাদেরকে সেই জিনিসটা খুঁজতে হচ্ছে, তো সেই সময়টাতে তাদের কাছে আর কোনো কাজ থাকছে না। তো এই জায়গাটাই সৃষ্টি হচ্ছে যে বেকারত্বটা, সেটাকে কি বলা হচ্ছে, সংঘাতজনিত বেকারত্ব, ঠিক আছে? দেখো আকস্মিক বেকারত্ব, এটা কি অনেক সময় গ্রামাঞ্চলে খরা, বন্যা ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগে চাষাবাদের বিঘ্ন ঘটলে সাময়িকভাবে কাজের অভাব দেখা যায়। এছাড়াও কি বলছে, শহরাঞ্চলে অনেক সময় কাঁচামালের অভাবে বা বাজারে মন্দার ফলে কলকারখানার কাজ হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে। কোনো প্রতিষ্ঠান, কোনো কলকারখানা, স্পেশালি হচ্ছে এগুলো কলকারখানার ক্ষেত্রেই এই যে এই মানে বেকারত্ব যেটা রয়েছে, আকস্মিক বেকারত্ব বা গ্রামাঞ্চলে হঠাৎ করে খরা, বন্যা, প্রাকৃতিক দুর্যোগ, এই সমস্ত কিছু যখন দেখা যায় তখন আলটিমেটলি কী হচ্ছে যে যেই সমস্ত ওয়ার্কার্সরা এই সমস্ত জিনিসের সাথে যারা জুড়ে ছিল তারা হচ্ছে মানে কর্মহীন হয়ে পড়ছে। তো এই যে তাদের যে কর্মহীন হয়ে পড়াটা সেটা কিন্তু হঠাৎ করে ঘটছে, আকস্মিকভাবেই সেটা ঘটছে, ঠিক আছে? এটা হচ্ছে আকস্মিক বেকারত্ব। আচ্ছা চলো তাহলে এইটুকুই ছিল আমাদের, আমরা কিছু বেকারত্ব নিয়ে আলোচনা করলাম। আমি আরেকবার রিভিশন করিয়ে দিচ্ছি। আকস্মিক বেকারত্ব যেটা হচ্ছে হঠাৎ করেই ঘটছে, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, খরা, বন্যার ফলে হচ্ছে। তারপরে আমরা কি দেখেছিলাম, সংঘাতজনিত বেকারত্ব, প্রযুক্তিগত বেকারত্ব, শিল্প প্রতিষ্ঠান সম্পর্কিত বেকারত্ব, মরশুমি বেকারত্ব এবং কি ছিল শিক্ষাগত বেকারত্ব, ঠিক আছে? তাহলে বেকারত্ব নিয়ে আমি কিন্তু আলোচনা করে দিলাম। এই বেকারত্বের উপরে তোমরা আরেকটা কিন্তু ক্লাস পাবে। আজকে বেকারত্বের ধারণা এবং তার প্রকারভেদগুলো কী ছিল সেটা আমি আলোচনা করে দিলাম। তো চলো আজকের ক্লাস বা আমার আলোচনার বিষয় এতখানি ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.